ভালো আছেন মাধবদী থেকে চমৎকার ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিসের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আর এই সুন্দর সুন্দর থ্রি পিস কিনে ব্যবসা করতে চাইলে ভিডিওটা এ টু জেড দেখবেন, কারণ এই অফার সবসময় দেওয়া হবে না। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শরীফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। থ্রি পিস দেখবো সুন্দর সুন্দর, কিন্তু তার আগে অ্যাড্রেসটা আমরা একটু ডিটেলস শুনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এবং কি কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার এবং স্টেড ফাস্ট কুরিয়ার, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের থেকে বাসায় বসে থেকে পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা থ্রি পিস নিয়ে বিজনেস নতুনভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন আপনারা দিয়ে দিবেন। আর যারা নতুন বিজনেসম্যান আছেন, আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো নিবেন বিক্রির জন্য, দেখা যাচ্ছে নেওয়ার পরে এক মাস দুই মাস এক বছর পরে যদি কোনো মাল আপনার কালারের জন্য বা যে কোনো সমস্যার জন্য বিক্রি করতে না পারেন, ওইটা কিন্তু আমরা আপনাদেরকে বাসায় বসে থেকে আপনারা এক্সচেঞ্জ করে করতে পারবেন। যারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন তাদের খরচটা একটু বেশি পড়বে, এক্সচেঞ্জ করতে গেলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর যারা সুন্দরবন কুরিয়ার নেবেন মাল ইয়া কন্ডিশনে, তাদের খরচ কম পড়বে, এক্সচেঞ্জ করতে গেলে ডেলিভারি চার্জ লাগবে।
যাই হোক, সুবিধা অসুবিধা সবকিছু বলে দেওয়া হয়েছে। এখন আমরা একটু থ্রি পিসের কালেকশন দেখাবো।
জি, আর আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ইনটেক, সেটিং এবং আনসেটিং, যার জন্য আমরা আপনাদেরকে কোম্পানি রেট থেকে প্রত্যেক মালে আপনার দুই থেকে তিনশো টাকা করে কমে দিব। ঠিক আছে, সামনে পুজো আসতেছে, আমরা পুজো উপলক্ষে আজকে সব ডিসকাউন্ট অফারে প্যাকেজ অফারে দিব। সর্বপ্রথম আমি যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস, জামা অন্যায় সিকোয়েন্স হবে। এই যে দেখুন, জি জি
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি, এটা কোম্পানিরা বিক্রি করে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে। এটা হলো উর্মি কোম্পানির, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর অন্যটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে। এটা আমার কাছে কিন্তু সীমিত মাল আছে, অল্প পরিমাণে, বেশি পরিমাণে নাই। ঠিক আছে, তো এটার প্রাইস দিব আমি আজকে মাত্র অনলি পাঁচশো তিরিশ টাকা করে।
ওনার মধ্যেও কিন্তু সিকোয়েন্স করা আছে।
জি, ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এবং কি কোনো ইনটেক, কোনো লট মাল নাই। ঠিক আছে, আমার দোকানে যা দেখবেন সম্পূর্ণ পলি ক্যাটালগ করা মাল এবং সম্পূর্ণ ফ্রেশ মাল। তারপর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার কাজ করা থ্রি পিস, এসি কটনের মধ্যে কাজ করা, A C cotton plus muslin cotton হবে। এটা হলো আনসেটিং মাল। এটা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি,
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি, এগুলো কিন্তু উর্মি কোম্পানির। হ্যাঁ, এটা উর্মি কোম্পানিরা বিক্রি করে আপনার চারশো আশি টাকা, আমরা দিব আজকে আপনাদেরকে অনলি মাত্র চারশো টাকা করে, কোম্পানি থেকে আশি টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি চারশো টাকা।
চারশো টাকা করে।
এগুলো কিন্তু কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এই যে দেখুন, দেখছেন থ্রি পিস গুলো, এগুলো কিন্তু কেউ স্ক্রিনশট দিবেন না, যারা নেবেন আমাকে ভিডিও কল দিবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার, আপনারা আমাকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে আমি আপনাদেরকে কিন্তু ডিজাইন কালার গুলো বেশি দেখাতে পারবো, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখার মতো থ্রি পিস।
এই যে দেখুন,
জামাগুলোর মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন, চমৎকার করে কাজ করা,
জি জি, এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার অনলি চারশো টাকা রেঞ্জের মধ্যে। এটা কিন্তু কাট ওয়ার্ক করা, এটা কিন্তু আগে চারশো বিশ টাকা দিছি, এখন চারশো টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর কাট ওয়ার্কের কাজ করা চমৎকার করে, আর ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ করা।
জি জি, মাত্র জি মাত্র চারশো টাকা করে, ঠিক আছে?
চারশো টাকা।
জি চারশো টাকা। এগুলোর ভিতরে যারা বিশ পিস নেবেন, বিশটা মাল নিলে বিশটা ডিজাইন বিশটা কালার দেবেন, ঠিক আছে?
হুম,
যারা যত বেশি মাল নেবেন তত বেশি ডিজাইন কালার বেশি আমার কাছে পাবেন। এটা থাকবে অনলি চারশো টাকা।
চারশো টাকা।
জি, তারপর এখন দেখাবো আপনার সাদিয়ার কাজ করা থ্রি পিস। এই যে দেখুন, দেখেন কাজটা কত পিটানো, ঠিক আছে?
সাদিয়ার গর্জিয়াস কাজ করা সাদিয়ার এক্সিলেন্স একটা থ্রি পিস,
জি, এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার ছয়শো বিশ টাকা, আমরা দিব আজকে মাত্র আপনাদেরকে চারশো নব্বই টাকায়।
চারশো নব্বই।
চারশো নব্বই। এগুলা কিন্তু একদম ফ্রি সাইজ, ছিচল্লিশ ইঞ্চি জুল হবে, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আর এগুলা যারা আমাদের থেকে নিবেন, এগুলা মনে করেন যে খুচরা মার্কেটে বিক্রি আটশো নয়শো টাকা, আমাদের থেকে চারশো নব্বই টাকা নিলে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করলে কিন্তু ভালো লাভ হয়, ঠিক আছে?
এটা অবশ্যই।
এই যে দেখুন, যারা নতুন বিজনেসম্যান আছেন তারা আপনারা বেশি না, আমাদের থেকে পাঁচটা মাল নিয়ে আগে দেখেন। আর দেখা যাচ্ছে যারা বড় ব্যবসায়িক আছেন, আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তখন আপনারা বেশি মাল নিয়ে না, স্যাম্পল আগে পাঁচটা মাল নিবেন, নিয়ে দেখবেন যে আসলে আমি মুখে যেটা বলছি আপনাদের সাথে কাজের সাথে সেটা আমরা দিচ্ছি কিনা।
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা ওড়না, চমৎকার কাজের গর্জিয়াস ওড়না হচ্ছে এগুলো।
এগুলা কিন্তু সালোয়ার কিন্তু থাকবে সম্পূর্ণ সুতি, হ্যাঁ সেম প্রাইস অনলি চারশো নব্বই।
সেম প্রাইস।
এগুলা কিন্তু সালোয়ার কিন্তু সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে এবং কাজটা দেখেন ভাই, এই দেখুন কত গর্জিয়াস এবং পিটানো কাজ, প্রাইস মাত্র চারশো নব্বই টাকা।
নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা, চমৎকার করে কাজ করা।
এগুলা কাপড়ের মান ভাই অনেক ভালো। এই যে দেখুন ওনাটা দেখছেন, আমার পিছনে অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন আছে।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
আপনারা যারা নিবেন আমাকে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। আর যারা পাঁচটা নিবেন তারা স্ক্রিনশট দিলেই হবে, যারা দশ বিশ পিস নিবেন বা ব্যবসার জন্য নিবেন আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমি আপনাদেরকে দেখায় দেখায় দিব, ঠিক আছে?
অনেক সুন্দর ভারী কাজের মধ্যে চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি, এই যে দেখুন, এই যে দেখুন ভাই কাজ দেখুন মালের, ঠিক আছে? মাত্র অনলি চারশো নব্বই টাকা।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওনাটা মাত্র চারশো নব্বই।
চমৎকার গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা ওড়না, চারশো নব্বই।
জি চারশো নব্বই টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু আমি আবারও বলি কালার গ্যারান্টি থাকবে। আর অনেকে আছে মনে করেন যে কাজ করা মালের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কেউ দুইশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা থ্রি পিস বিক্রি করে। এই থ্রি পিস গুলো নিয়ে যারা বিজনেস করেন, এই থ্রি পিস গুলো নিয়ে যারা ধরা খায় তারা কিন্তু দেখা গেছে আমাদের প্রতি যে বিশ্বাসটা তারা করতে চায় না। তো আপনারা যারা দেখা গেছে ব্যবসা যারা করেন তারা কখনো এগুলা বিশ্বাস করবেন না যে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা থ্রি পিস নিলে এটা কিভাবে ভালো দেয়, ঠিক আছে? কারণ সামান্য পাকিজার যে ওয়ান পিস টু পিস গুলো হয়, এগুলা ভালো মানের ওয়ান পিস আমরা বিক্রি করি একটা দুইশো টাকা, টু পিস বিক্রি করি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। তো থ্রি পিস কিভাবে দেয় এটা আপনাদেরও বুঝতে হবে। আর যারা দুইশো আড়াইশো টাকা থ্রি পিস নেবে তাহলে ওয়ান টাইম থ্রি পিস বলে, যেটা আপনার একবার ব্যবহারের পরে দ্বিতীয়বার আর ব্যবহার করা যায় না, ঠিক আছে? আর আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন সব হলো আপনার অরিজিনাল, এক নাম্বার, ডুপ্লিকেট নাই কোনো, সম্পূর্ণ সুতি, সব সময় আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
সারা বছর ব্যবহার করা যাবে।
তারপরে যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এটা হলো ঢাকা ইসলামপুরের মাল। এই যে দেখুন এখানে ডিজিটাল লাক্সারি ফাইন কটন কিন্তু লেখা থাকবে। আর এই যে প্রত্যেকটা মাল কিন্তু
লাক্সারি ফাইন কটন ডিজিটালের চমৎকার একটা থ্রি piece.
এই যে দেখেন luxury digital fine cotton Bibek ব্র্যান্ডের ঢাকা ইসলামপুরের মাল, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নরসিংদী বাবুরহাটের মাল না, এটা ডাইরেক্ট ঢাকা ইসলামপুরের মাল। এটা হলো আপনার জমজম যে কাপড়গুলা ওইগুলার চাইতে একশো গুণ আপনার ভালো এগুলা, ঠিক আছে বুঝছেন? জমজম যে মালগুলা এগুলো চাইতে একশো গুণ এই কাপড়গুলো আপনার অনেক ভালো।
হ্যাঁ,
কোম্পানির এগারোশো টাকা পাইকারিতে বিক্রি করে, ঠিক আছে? আর জমজম যে মালগুলো এগুলো কোম্পানিরা বিক্রি করতো আপনার আটশো, আটশো পঞ্চাশ, নয়শো টাকা। আর
ওড়নাগুলো কিন্তু চমৎকার, পাঁচ হাতের ওড়না,
একদম এক ইঞ্চি ভাই কম হইতো না। ইসলামপুরের মাল এগুলো কাপড় দেখতে হয় না, নামে চলে কোম্পানির, ঠিক আছে? আর এটা হলো কিন্তু বিবেক ব্র্যান্ডের, ইসলামপুরের বিবেক ব্র্যান্ডের মাল। এগুলো যে ডিজাইন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমি শুধু জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো কোম্পানির একটা পাইকারিতে ঢাকা ইসলামপুর এরা পাইকারিতে বিক্রি করে এগারোশো টাকা।
ডিজিটাল লাক্সারি থ্রি পিস।
জি, ডিজিটাল লাক্সারি আপনার ফাইন কটন, ঠিক আছে? এটা কিন্তু কোম্পানির এগারোশো টাকা বিক্রি করে আপনার ইসলামপুর। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এটা আপনার বাবুরহাট এই মালটা পাবে না, ঠিক আছে? আমাদের মার্কেটে কেউ দিতে পারবে না এই মালটা, একমাত্র আমরাই ইসলামপুর থেকে দেখা যাচ্ছে আমাদের ওইদিকে নিজস্ব লোক আছে, আপনার চীনা পরিচিত লোক আছে, যার জন্য ওই দিক থেকে আমরা মালটা সংগ্রহ করতে পারছি। এটা হ্যাঁ ডিজিটালও না, প্রাইস দিচ্ছে মাত্র অনলি সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ।
এটা হচ্ছে ডিজিটাল ওড়না, প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা।
কোম্পানিরা কিন্তু এগারোশো টাকা বারোশো টাকা এগুলো সেল করে, এটা খুচরা বিক্রি হয় আপনার বাইশশো দুই হাজার, ঠিক আছে? এই যে দেখুন এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আটচল্লিশ ইঞ্চি, ডিজিটাল লাক্সারি ফাইন কটন, মাত্র অনলি সাতশো তিরিশ,
ডিজিটাল লাক্সারি ফাইন কটনের অনেক সুন্দর প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস।
মাত্র সাতশো তিরিশ টাকা করে। ভাই জমজম যে মালগুলো এগুলো কিন্তু একসময় আমরা বিক্রি করছি আপনি সাতশো পঞ্চাশ সাতশো, ঠিক আছে? তো ওইগুলার চাইতে কাপড়ের মান এগুলো ভাই একশো গুণ আপনার ভালো, মানে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, আর প্রত্যেকটার সাথে ক্যাটালগ হবে।
জি প্রত্যেকটা মাল, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালের সাথে ক্যাটালগ হবে এবং কি কালার গ্যারান্টি থাকবে। এগুলো যে ধোয়ার পরে রং যায় ওইটাও রিটার্ন নিবো ধোয়ার পরে। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন মালগুলা digital luxury fine cotton, এগুলা কাপড় এটা যারা আমাদের থেকে নিবেন এটা খুচরা বিক্রি করলে আপনি বারো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
wow,
এটা কাপড়ের মান আপনার এত ভালো, এগুলো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
কালারের সালোয়ার।
যে এক কালার আর পাক্কা আড়াই গজ সালোয়ার হবে, অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাতের।